আমরা পড়তেছি নবম শ্রেণীর গণিতের চতুর্থ অধ্যায় প্রকৃতি এবং প্রযুক্তিতে বহুপদী রাশি। তো আজকে যে জিনিসটা পড়বো যে টপিক নম্বর আট, যে বহুপদী রাশির যোগ বিয়োগ গুণ ও ভাগ। তো এখানে বলছে যে বহুপদীর চলক সংখ্যা নির্দেশ করে, অর্থাৎ যে চলকগুলো আছে সেই চলকগুলো সংখ্যা নির্দেশ করে। সুতরাং সংখ্যার মতো আমরা বহুপদী রাশির যোগ বিয়োগ গুণ এবং ভাগ করতে পারি। তো আমরা সংখ্যাগুলো কি আমাদের সংখ্যা আছে, এই সংখ্যার কি যোগ বিয়োগ গুণ ভাগ করতে পারি। তো এই বহুপদী যে চলকগুলো আছে সেই চলকগুলো যেহেতু সংখ্যা নির্দেশ করে, তাহলে আমরা বহুপদী চলকগুলোরও যোগ বিয়োগ এবং গুণ ভাগ করতে পারবো। তো আজকে আমরা যে প্রথমে যে জিনিসটা শিখবো সেটা হলো যোগ ও বিয়োগ। তো দেখো এখানে কি বলছে যে এক চলক বিশিষ্ট দুইটি বহুপদী রাশি যোগ বা বিয়োগের ক্ষেত্রে রাশি দুইটির সমমাত্রার পদের সহগের যোগ বা বিয়োগ করে রাশি দুটির যোগ বা বিয়োগ করতে হবে। অর্থাৎ এখানে এক চলক বিশিষ্ট যে আমরা বহুপদী রাশি যোগ বা বিয়োগ করব তার একটা শর্ত দেওয়া আছে। শর্তটা কি? সমমাত্রার পদের সহগ, অর্থাৎ সমমাত্রার, অর্থাৎ প্রত্যেকটা পদের মাত্রার সমান হইতে হবে। তো এটা এটা দ্বারা কি বোঝাচ্ছে একটা আমরা দেখে আসি। দেখো মনে করো আমার কাছে পাঁচটি গরু এবং সাতটি ছাগল আছে, আর তোমার কাছে পনেরোটি গরু এবং আটটি ছাগল আছে। এখন যদি আমি বলি যে মোট কতটা আছে, তাহলে তুমি কি বলবা যে পাঁচ আর সাত যোগ করে বারো, আর পনেরো আর আট যোগ করে তেইশ, তাহলে পনেরো আর তেইশ আর বারো বারো যোগ করলে পঁয়ত্রিশ। তাহলে তুমি কি বলতে পারবা যে পঁয়ত্রিশটা গরু বা পঁয়ত্রিশটা ছাগল? এরকম করে বললে কিন্তু হবে না। তাহলে তোমাকে করতে হবে কি, এই পাঁচটা গরুর সাথে এই পনেরোটা গরু যোগ করতে হবে। তাহলে তুমি বলবা কি পাঁচ আর পনেরো যোগ করে হলো কি বিশটা। তাহলে তুমি বলবা যে বিশটা গরু এবং ছাগলের সাথে ছাগল যোগ করতে হবে, তাহলে সাতটা আর আটটা মোট হলো পনেরোটা, তাহলে হলো পনেরোটা ছাগল। তাহলে তুমি বলবা কি যে বিশটা গরু এবং পনেরোটা ছাগল আছে। অর্থাৎ এখানে এই মূল উদ্দেশ্য কি? মূল উদ্দেশ্য হলো যে গরুর সাথে গরু যোগ করতে হবে, আর হলো ছাগলের সাথে ছাগলের যোগ করতে হবে। তুমি কি এই গরুর সাথে ছাগল, আবার এই ছাগলের সাথে কি এই গরু, অথবা সবগুলো একসাথে কি যোগ করতে হবে না। তো একই রকম ওখানে বলতে যে সমমাত্রিক, অর্থাৎ তোমার কি এক্স এর সাথে এক্স এর যোগ করতে হবে, আবার ওয়াই এর সাথে কি ওয়াই এর যোগ করতে হবে। আর তুমি এক্স এর সাথে এক্স স্কোয়ারের যোগ করতে পারবে না, অথবা এক্স এর সাথে এক্স কিউবের যোগ করতে পারবে না, অথবা এক্স স্কোয়ার সাথে এক্স কিউবের যোগ করতে পারবে না। তুমি কখন যোগ করতে পারবা? এক্স এর সাথে এক্স এর, অথবা এক্স স্কোয়ারের সাথে এক্স স্কোয়ারের, অথবা এক্স কিউবের সাথে এক্স কিউবের। কারণ কি এগুলোর মাত্রা সমান, এগুলোর মাত্রা সমান, এগুলোর মাত্রা সমান, এগুলোর মাত্রা সমান না। এর জন্য আমরা কি এটাকে যোগ করে ফোর এক্স কিউব বা এরকম কিছু লিখতে পারবো না। এটা যদি আমাদের যোগ করি যে অ্যান্সারটা আসবে সেটা আমাদের কি এক্স কিউব প্লাস এক্স বা এক্স প্লাস এক্স কিউব ওটাই থাকবে। এটাকে আমরা কি আলাদা করে যোগ করতে পারবো না। তো আমাদের মূল উদ্দেশ্য হলো কি যে যোগ আর বিয়োগ করার সময় আমাদের কি মাত্রাগুলো সমান হইতে হবে। তো এটার মাত্রা সমান, এটার মাত্রা সমান কি এটার মাত্রা সমান, তাহলে এগুলোকে আমরা যোগ করে লিখতে পারবো এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার যোগ করে লিখবো হলো কি টু এক্স স্কোয়ার। তো এটাকে যোগ করে কি লিখবো লিখতে পারবো টু এক্স কিউব। তো এখানে আমাদের কি মাত্রাগুলো সমান হইতে হবে। আশা করি এই টপিকটা বুঝতে পারছো। তো দেখো এখানে উদাহরণ দেওয়া আছে যে যদি P of X is equal to X cube minus three X plus one এবং Q of X is equal to Two x cube minus x square plus three হয়, তবে এক নম্বরে দেওয়া আছে P of x plus Q of x করো, অর্থাৎ P of A P R Q এ যোগ করো, এবং দুই নম্বরে দেওয়া আছে P of x minus Q of x করো, অর্থাৎ এই দুটার বিয়োগ করতে হবে, অর্থাৎ এই দুটো রাশি যোগ করতে হবে, যোগ বের করতে করছে বলছে এবং আমাদের বিয়োগ বের করতে বলছে। তো চলো দেখি এগুলো আমরা যোগ আর বিয়োগ একটু বের করে নেই। তো এখানে প্রথমে আমরা P of x plus Q of x নির্ণয় করবো। তাহলে এখানে আমি পি অফ এক্সের যে মানটা দেওয়া আছে সেই মানটা বসালাম, প্লাসের জায়গায় প্লাস লিখলাম, আবার কিউ অফ এক্সের যে মানটা আছে সেটা আমি এখানে লিখলাম। তাহলে এখন করবো কি, এটার যা আছে তাই থাকবে, অর্থাৎ x cube minus three x plus one থাকলো। এই প্লাস দ্বারা সবগুলো গুণ করব, তো এই প্লাস এই প্লাসে কি প্লাস হবে, এই প্লাস এই মাইনাসে মাইনাস, অর্থাৎ যদি সামনে প্লাস থাকে তাহলে এই রাশির কোনো পরিবর্তন হবে না, যেরকম আছে সেরকমই হবে। তাহলে two x cube minus x square plus হলো থ্রি। তাহলে এখন এই রাশিটাকে আমাদের যোগ করতে হবে, আর যোগ করার শর্ত কি, শর্ত হলো আমাদের সমমাত্রিকগুলো করতে হবে। তাহলে এখানে একটা এক্স কিউব আছে, এখানে টু এক্স কিউব আছে, তাহলে এই যে এখানে দুইটা আর এখানে কি একটা, তার মানে আমরা লিখতে পারবো থ্রি এক্স কিউব। কেন লিখতে পারলাম, লিখতে পারলাম হলো এটার মাত্রা সমান আছে এর জন্য। তারপর আমরা এখানে কি থ্রি এক্স আছে, এখানে কি এক্স স্কোয়ার আছে, তাহলে এটাকে আমরা যোগ করে কিন্তু ফোর এক্স লিখতে পারবো না, কারণ কি, কারণ হলো এখানে এক্স এর মাত্রা ওয়ান আর এখানে এক্স এর মাত্রা কি টু, তাহলে এটা যেহেতু আমরা যোগ বিয়োগ করতে পারবো না, এটা যেরকম আছে সেরকমই লিখবো। তাহলে মাইনাস এক্স এক্স স্কোয়ার সেটা এখানে রাখলাম, তারপর মাইনাস থ্রি এক্স যেভাবে আছে এভাবে রাখলাম, তবে ওয়ান আর তিন যদি যোগ করি তাহলে হচ্ছে ফোর, অর্থাৎ P of x plus Q of x এর অ্যান্সার হবে three x cube minus x square minus three x plus four. তো এখন চলো আমরা P of P of x minus Q of x নির্ণয় করবো। তাহলে এখানে পি অফ এক্স এর মান বসাইলাম, মাইনাস কিউ অফ এক্স এর মানটা এখানে বসাইলাম। তাহলে এখন কি করতে হবে, এখানে সামনে এটা যা আছে এর মানে এর সামনে কিছু নেই, মানে ওয়ান প্লাস আছে, তো প্লাস প্লাস থাকলে এগুলোর কোনো চেঞ্জ হবে না, এর যেগুলো যেরকম আছে ওই রকমই লিখবো। আর এর মাইনাস আছে, যদি মাইনাস থাকে এই মাইনাস দ্বারা সবগুলোকে গুণ করতে হবে, আর যদি গুণ করি তাহলে এই যে চিহ্নগুলো আছে এই চিহ্নগুলো চেঞ্জ হয়ে যাবে। তাহলে এই যে মাইনাস থাকলে এর ভিতরে যে যে সাইনগুলো আছে চিহ্নগুলো আছে চিহ্নগুলো পরিবর্তন হয়ে যাবে, যেটা প্লাস সেটা মাইনাস হবে আর যেটা মাইনাস সেটা প্লাস হবে। তাহলে এর কি প্লাস আছে তাহলে হবে কি মাইনাস এক্স কিউব, তবে এটা কি মাইনাস আছে এটা হবে প্লাস এক্স স্কোয়ার, আবার এটা কি প্লাস আছে এটা হবে মাইনাস থ্রি। কারণ কি, কারণ হলো এই এক্স এই মাইনাস দ্বারা গুণ করছে, এর সামনে প্লাস আছে তাহলে প্লাস মাইনাসে মাইনাস, এই যে মাইনাস এই মাইনাসে কি প্লাস, তারপরে এই মাইনাস এই প্লাসে মাইনাস। তখন আমাদের সমমাত্রিকগুলোর বিয়োগ করতে হবে। দেখো এখানে আছে আমাদের এক্স কিউব আর এখানে আছে মাইনাস টু এক্স কিউব, তাহলে এখানে মাইনাসের মানটা বেশি, অর্থাৎ মাইনাসের টু প্লাসের কি ওয়ান, তাহলে মাইনাস টু থেকে যদি আমরা প্লাস ওয়ান করি তাহলে হচ্ছে আমাদের মাইনাস ওয়ান, তাহলে মাইনাস ওয়ান লিখতে হবে না, শুধুমাত্র কি মাইনাস এক্স কিউব হবে। তারপর আমাদের কি আছে, প্লাস এক্স স্কোয়ার আছে, প্লাস এক্স স্কোয়ার লিখলাম কারণ আর কোথাও এক্স স্কোয়ার নাই। তারপরে যে মাইনাস থ্রি এক্স আছে, মাইনাস থ্রি এক্সই লিখলাম, কারণ কি, কারণ আর কোথাও এখানে এক্স যুক্ত টার্ম নাই। তারপরে এখানে কি আছে, প্লাস ওয়ান মাইনাস থ্রি, তাহলে এটা যদি করি তাহলে হচ্ছে আমাদের কি মাইনাস টু, অর্থাৎ P of X minus Q of x এর অ্যান্সার হবে minus X cube plus X square minus three X minus two. তো আশা করি যে আগের যে যোগ আর বিয়োগ করলাম এগুলো বুঝতে পারছো। এখন যে এখানে আমাদের যে বক্সটা দেওয়া আছে এই বক্সটা পূরণ করব। তো পি অফ এক্স এর ক্ষেত্রে কী করছে, এখানে এক্স কিউবের সহগ, তাহলে এখানে পি অফ এক্স এইটা, তাহলে এক্স কিউবের সহগ কী আছে, এক্স কিউবের সাথে কিছু নেই মানে ওয়ান আছে, অর্থাৎ এক্স কিউবের সহগ হলো ওয়ান। তারপর কি এক্স স্কোয়ার সহগ, তো এই টার্মের মধ্যে কোনো এক্স স্কোয়ার নেই, তার জন্য এর সহগ হলো আমাদের জিরো। তারপর আছে এক্স এর সহগ, তো এখানে এক্স যুক্ত টার্ম কোনটা আছে, মাইনাস থ্রি আছে, তাহলে আমাদের এটা সহগ হবে মাইনাস থ্রি। তারপর আছে ধ্রুবপদ, এখানে এক্স বা চলক ছাড়া যে রাশিটা থাকবে সেটাই আমাদের কি ধ্রুবক, তাহলে এক্স এ ওয়ানের সাথে কোনো এক্স নাই, তাহলে এটা আমাদের ধ্রুবক, তাহলে আমাদের ধ্রুবক হবে ওয়ান। তারপর কিউ অফ এক্স কি আছে, এখানে এক্স কিউবের সহগ, এখানে এক্স কিউবের সাথে কি আছে টু আছে, তাহলে এটা আমাদের সহগ হবে টু। তারপর এক্স স্কোয়ারের সহগ, তো এখানে এক্স স্কোয়ার সহগ কি আছে, কিছু নেই মানে ওয়ান আছে, আর সামনে একটা মাইনাস আছে, এই জন্য হবে আমাদের মাইনাস ওয়ান। তারপর এক্স এর সহগ, তো এখানে এক্স যুক্ত টার্ম নাই, এর জন্য আমাদের কি সহগটা হবে জিরো। আর ধ্রুবপদ কত আছে এখানে তিন আছে, এখানে তিন দেওয়াই আছে। তো এখন যদি আমরা সহগের যোগফল করি তাহলে ওয়ান আর টু যোগ করলে থ্রি, তাহলে জিরো আর মাইনাস ওয়ান যোগ করলে কি মাইনাস ওয়ান, মাইনাস থ্রি আর জিরো যোগ করলে মাইনাস থ্রি। আবার এই যদি ধ্রুবপদগুলো যোগ করি তাহলে আবার কত তিন আর একে চার। তো এখন P of X plus Q of X করলে কি আসে যে three X cube minus X square minus three X plus four. দেখো আমাদেরও একই অ্যান্সার আসছে যে three X cube minus X square minus three X plus four. তো এখন এই রাশিটার জন্য আমরা কি করব, এটা প্রথমে আছে এক্স কিউবের সহগ, তাহলে এক্স কিউবের সহগ কত আছে থ্রি আছে, তাহলে এটা আমাদের এক্স কিউবের সহগ থ্রি। তারপর এক্স স্কোয়ার সহগ, তো এখানে এক্স স্কোয়ার সহগ কত মাইনাস ওয়ান, এক্স স্কোয়ারের সহগ মাইনাস ওয়ান, তো এক্স এর সহগ কত আছে মাইনাস থ্রি। তারপর ধ্রুবপদ কত আছে এখানে ফোর, তাহলে এটা হবে ধ্রুবপদ। তারপর আমাদের P of X minus Q of x এর অ্যান্সার যেটা পাইছি দেখো যে minus X cube plus X square minus three X plus two. তো চলো এটা লিখি, কি পাইছি যে minus X cube plus X square minus three X minus two. তাহলে এটার মধ্যে কি এক্স কিউবের সহগ কত, এখানে কিছু নেই মানে ওয়ান আছে আর মাইনাস আছে, তাহলে হলো মাইনাস ওয়ান। তারপর এক্স স্কোয়ারের সহগ কি, এখানে কিছু নাই ওয়ান আছে, তাহলে ওয়ান। তারপর এক্স এর সহগ হলো আমাদের কি মাইনাস থ্রি আর ধ্রুবপদ হলো আমাদের মাইনাস টু। তাহলে এই বক্সটা আমাদের পূরণ করা হয়ে গেল। আশা করি বুঝতে পারছো। যদি বুঝতে না পারো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাই দিবা, আর যদি ভালোভাবে বুঝতে পারো তাহলে অবশ্যই এই ভিডিওটা একটা লাইক করে দিবা। দেখো এখন আমরা আট পয়েন্ট টু পড়বো গুণ। তো তোমরা জানো যে সংখ্যা রাশি বন্টন বিধি মেনে চলে, অর্থাৎ যদি এ বি সি বাস্তব সংখ্যা হয় তবে এ ব্র্যাকেট দিয়ে বি প্লাস সি যদি থাকে তাহলে আমরা করবো কি এ দ্বারা বিকে গুণ করবো, আবার এ দ্বারা সিকে গুণ করবো। তাহলে এ দ্বারা বিকে যদি গুণ করি তাহলে হলো এ বি, তারপর এ দ্বারা সিকে যদি গুণ করি তাহলে হলো এ সি। তো এটি হলো সংখ্যা রাশির বন্টন বিধি।
তো এই বিধি ব্যবহার করে আমরা লিখতে পারি এ বি সি ডি এর বাস্তব সংখ্যা হয়, তবে A plus B plus C plus D যদি থাকে তাহলে আমরা এভাবে লিখতে পারি। তো এটা আমরা একটু ভালো করে দেখে নেই খাতায়। তো দেখো যদি এরকম থাকে যে এ প্লাস বি আবার সি প্লাস ডি থাকে, তাহলে আমরা করবো কি, এই এ দ্বারা দুটাকে গুণ করব, এ দ্বারা সিকেও গুণ করব, আবার এ দ্বারা ডিকেও গুণ করব। তারপর কি করব যে বি দ্বারা সিকে গুণ করব, বি দ্বারা ডিকে গুণ করব। তাহলে এ দ্বারা যদি সিকে গুণ করি তাহলে হলো এসি প্লাস হবে, এখানে সবগুলোই প্লাস আছে এর জন্য প্লাস হবে। তারপর এ দ্বারা যদি ডিকে গুণ করি তাহলে হবে আমাদের এডি প্লাস এই বি দ্বারা আবার কি দুটাকে গুণ করবো, তাহলে বি দ্বারা সিকে গুণ করলে হলো বিসি প্লাস হলো এই বি দ্বারা ডিকে গুণ করলে হবে বিডি। তাহলে আমরা A plus B bracket B C plus D যদি করি তাহলে আমরা লিখতে পারবো AC plus AD plus BC plus হলো বিডি। তো এটাই লিখছি দেখো এখানে ওটা যে A plus B C plus D equal to লিখতে পারবো হলো AC plus AD plus BC plus BD. তো একবার আমরা এই উদাহরণটা দেখবো। এখানে দেখো দেখো দেওয়া আছে X square plus three K X plus two দ্বারা গুণ করো। তাহলে এখানে এই যে টার্মটা আছে আমরা গুণ আকারে লিখলাম। তারপর করবো কি, এটা এই এক্স এক্স স্কোয়ার দ্বারা এটাকে গুণ করবো, আবার কি এটাকে গুণ করবো। তাহলে এক্স স্কোয়ার দ্বারা এক্সকে গুণ করি, তাহলে এক্স স্কোয়ার গুণন এক্স, তারপর প্লাস এক্স স্কোয়ার আর টুকে যদি গুণ করি তাহলে টু এক্স স্কোয়ার। তারপর এই থ্রি থাকতেছে, এই থ্রি দ্বারাও দুটাকে গুণ করবো, তাহলে থ্রি দ্বারা এক্সকে গুণ করলে হয় থ্রি এক্স, আবার এই থ্রি দ্বারা টুকে যদি গুণ করি তাহলে হলো সিক্স। তাহলে এখানে এই এক্স স্কোয়ার আর এক্স এক্স যদি গুণ করি তাহলে আমাদের এক্স কিউব, এখানে টু এক্স স্কোয়ার থাকলো, তারপর এখানে থ্রি এক্স থাকলো, এখানে কি সিক্স থাকলো। তাহলে এটা আমাদের কি এই x square plus three K X plus two দ্বারা গুণ করলে এটা আমরা গুণফল পাবো। দেখো এখানে আমাদের একক কাজ দেওয়া আছে যে এক নম্বরে যে টু এক্স প্লাস থ্রি ওয়াইকে three X plus two Y দ্বারা গুণ করো। আবার দুই নম্বর দেওয়া আছে X square Y plus five Y minus ওয়ানকে X square plus Y square দ্বারা গুণ করো। তো চলো দেখি আমরা এগুলোকে খাতায় করার চেষ্টা করি। তো দেখো এই দুইটা রাশিকে আমাদের কি গুণ করতে হবে। তো এই দুইটা রাশি আমি লিখলাম। এখন আমি গুণ করব কি, এই টু এক্স আছে, এই টু এক্স দ্বারা এই থ্রি এক্সকেও গুণ করবো, তারপরে এই টু এক্স দ্বারা টু ওয়াইকেও গুণ করবো। তাহলে টু এক্স দ্বারা যদি থ্রি এক্সকে গুণ করি তাহলে টু এক্স ইন্টু কি থ্রি এক্স প্লাস, এখানে প্লাস হচ্ছে কারণ কি এই প্লাস আর এই প্লাস গুণ করে কি প্লাস হচ্ছে এর জন্যই। তারপর এই টু এক্স গুণন কী হবে টু ওয়াই, তাহলে টু এক্স গুণন হলো টু ওয়াই। তো এখন আমাদের করতে হবে কি এই থ্রি ওয়াই দ্বারাও দুটাকে গুণ করতে হবে। তো থ্রি ওয়াই দ্বারা এই এর সামনে কিছু নেই মানে কি প্লাস আছে, তাহলে এটাও প্লাস আছে, তাহলে হবে প্লাস, তাহলে থ্রি ওয়াই আর হলো কি থ্রি এক্স, তাহলে থ্রি ওয়াই ইন্টু হলো থ্রি এক্স। তারপর কি করতে হবে এই থ্রি ওয়াই দ্বারা এটাকেও গুণ করতে হবে, তাহলে হবে প্লাস প্লাসে প্লাস থ্রি ওয়াই ইন্টু হবে কি টু ওয়াই। তাহলে এটাকে যদি আমরা করি তাহলে তিন দুগুণ ছয় এক্স আর এক্স গুণ করলে হবে এক্স স্কোয়ার। তারপর এখানে আমাদের প্লাস দিলাম, তাহলে টু আর টু গুণ করলে হবে ফোর, তাহলে হবে এক্স ওয়াই। তারপর এটাকে তিন তিরিকে নয় এক্স ওয়াই প্লাস হবে তিন দুগুণ ছয় ওয়াই স্কোয়ার। তাহলে এখানে দেখো যে এক্স ওয়াই আছে, এখানেও কি এক্স ওয়াই আছে, অর্থাৎ দুটো একই পদ আছে আমাদের, তার জন্য এটাকে আমাদের যোগ করতে হবে। তাহলে সিক্স এক্স স্কোয়ার প্লাস হলো নয় আর চার হবে কত তেরো, তাহলে তেরো এক্স ওয়াই প্লাস হবে সিক্স ওয়াই স্কোয়ার। তাহলে এই দুটো রাশির গুণফল হবে আমাদের এটা, তাহলে এটা আমাদের অ্যান্সার। তো এরপর দেখো আমাদের দুই নম্বরটা করতে হবে। দেওয়া আছে কি X square Y plus five Y minus one into হবে কি এক্স স্কোয়ার প্লাস হলো ওয়াই স্কোয়ার। তো এই দুইটা রাশি দেওয়া আছে, এই দুইটা রাশি আমাদের গুণ করতে হবে। তাহলে প্রথমে কি করব, এই এক্স স্কোয়ার ওয়াই দ্বারা এই দুটাকে গুণ করব। তাহলে এক্স স্কোয়ার ওয়াই দ্বারা যদি এক্স স্কোয়ার গুণ করি তাহলে X square Y into X square, তারপর এই এক্স স্কোয়ার দ্বারা কি এটাও গুণ করতে হবে, তাহলে X square Y into Y square. এখন কী করতে হবে, এই ফাইভ ওয়াই দ্বারা আবার দুটাকে গুণ করতে হবে, তাহলে প্লাস হলো তাহলে ফাইভ ওয়াই আর এক্স স্কোয়ার গুণ করলো তাহলে ফাইভ ওয়াই ইন্টু কি এক্স স্কোয়ার, তারপর এই ফাইভ ওয়াই দ্বারা ওয়াই স্কোয়ার গুণ করতে হবে, তাহলে প্লাস হচ্ছে five Y into Y square. তারপর করতে হবে কি এই মাইনাস ওয়ান দ্বারা দুটো গুণ করতে হবে, তো এখানে মাইনাস আছে এখানে প্লাস আছে, তো প্লাস মাইনাসে মাইনাস, তাহলে ওয়ান আর এক্স স্কোয়ার ওয়ান আর এক্স স্কোয়ারকে যদি গুণ করি তাহলে কি এক্স স্কোয়ারই হবে, তাহলে ওয়ান লেখার দরকার নেই, তো এই মাইনাস আর এই প্লাসে কী হবে মাইনাস, তাহলে ওয়ান দ্বারা যদি ওয়াই স্কোয়ারকে গুণ করি তাহলে হবে হলো ওয়াই স্কোয়ার। তাহলে দেখো এখানে এক্স স্কোয়ার আছে এখানে এক্স স্কোয়ার আছে, তাহলে হবে X to the power four, কারণ কি কারণ হলো গুণ করলে আমাদের যে মাত্রা আছে মাত্রাগুলো কি যোগ হয়ে যাবে। তারপর এখানে আছে ওয়াই প্লাস হবে কি এখানে কি এক্স স্কোয়ার ওয়াই এর পাওয়ার ওয়ান আছে আর টু আছে, তাহলে গুণ করলে হবে এক প্লাস দুই তিন, তাহলে Y to the power three plus হচ্ছে five X square Y plus হচ্ছে কি five Y cube minus X square minus Y square. তাহলে এটাই হবে আমাদের এই দুটো রাশির গুণফল। তো এখানে আমাদের যোগ বিয়োগ ভুল হতে পারে, এটা তোমরা একটু ভালোভাবে দেখে নিও। তো আশা করি বুঝতে পারছো যে কিভাবে আমাদের গুণগুলো করতে হবে। তো আজকের ক্লাস এতটুকুই, আর পরবর্তী ক্লাসে আমরা ভাগ শিখবো এবং ভাগের যে বিভিন্ন বৈশিষ্ট্যগুলো আছে সেগুলো শিখবো। তো পরবর্তী ক্লাস পর্যন্ত অপেক্ষা করতে থাকো। আল্লাহ হাফেজ।